হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? কেমন কাটলো সবার সরস্বতী পূজা? আমার তো বেশ ভালোই কাটলো, তবে এবার আমি একা ছিলাম, এবার আর দিদি ছিল না, দিদিও শ্বশুরবাড়ি গিয়েছিল, তাই সকাল থেকে আমি মায়ের সাথে জোগাড় করতে লেগে গিয়েছিলাম। দেখো এই আলপনাটা মা দিয়ে দিয়েছে, কি সুন্দর হয়েছে তাই না? আর আমার দায়িত্ব ছিল ফল কাটার, তো আমি সকাল সকাল স্নান করে নিয়ে সেই কাজেই লেগে গিয়েছিলাম। আজকে এই ভিডিওতে তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করবো, তাই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো। আমাদের গ্রাম বাংলাতে সরস্বতী পূজার দিনে কী কী হয়, আর সাথে আবার স্কুলও যাব, সেখানেও তোমাদেরকে নিয়ে যাবো। চলো এখন তো জোগাড় কমপ্লিট হয়ে গেছে, এখন একবার ছাদে যাব, সেখান থেকে ফুল আনবো, দিয়ে পুষ্পাঞ্জলি দেবো। আর ছাদে গিয়েই মনে পড়লো যে তোমাদের সঙ্গে এই ছাদ বাগানের ভিডিওই শেয়ার করা হয়নি, আমার বাবার খুব শখের জায়গা একটা। তো ঠিক আছে, অন্য কোনো দিন না হয় শেয়ার করে দেবো। আজকে চলো এখন গিয়ে আগে পুষ্পাঞ্জলি দেওয়া যাক।
শিবায় নমঃ।
এবারে তো অনেক সকাল সকাল পুজো হয়ে গেল, অন্যবার তো অনেক অনেক দেরি হয়। তো মাও এখানে এখন ধুনো দেখিয়ে দিচ্ছে আর পুষ্পাঞ্জলি দেওয়ার সময় হয়ে গেল। তো চলো দেখা হচ্ছে তারপর। হয়ে গেছে পুষ্পাঞ্জলি দেওয়া। সকাল সকাল উঠে কাজকর্ম করে নিয়ে ঠাকুর পূজার সব জোগাড় করে নিয়ে, আর যেহেতু ঠাকুরমশাই আগেই তোমার ঘুরে গিয়েছিল তাই আর কি এবার তো খুব সকাল সকালই হয়ে গেল। আমি একটু লেট করেছিলাম, আসলে এত শরীরটা খারাপ লাগছে, গলাতে এত ব্যথা যে সকালবেলায় উঠে আর চানটাই করতে পারছিলাম না। যাক, তারপর স্নান টান করে নিয়ে তাড়াতাড়ি সব জোগাড় করে দিয়ে, আর এখন পুষ্পাঞ্জলিও কমপ্লিট হয়ে গেছে। তো এরপর যাই দেখি মায়ের ওদিকে কি হচ্ছে, গোটা সিদ্ধ হবে সিজনে হবে, জানো কি তোমরা? তো ওটা তো আমাদের হয়। তো এখন গিয়ে দেখবো যে মা কি করছে। আর এখন পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়েও গেছে, তাই এবার খাওয়া দাওয়া করতে পারবো। এবার আর বেশিক্ষণ উপোস থাকতে হলো না। তো এরপর সব কিছু হয়ে গেলে তারপর যাবো আর কি স্কুল। আমরা যে হাই স্কুলে পড়তাম আমাদের পাশের গ্রামেই, সেখানে তো প্রত্যেক বছর যাই, এবছরও যাবো। আর এবছর তো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাবো। তো let's go. মানে এখনই নয়, এখন বাড়ির সমস্ত কাজগুলো করে নিই, তারপরে যাবো শাড়ি টাড়ি পরে। এখন তো দেখতেই পাচ্ছ যে সকাল থেকে এত ছুটোছুটি, মানে এত কাজ, ভালো করে তো জামা পরতেই পারিনি, আর শাড়ি তো এখন দূরেরই কথা। তো দাঁড়াও আগে সব কাজগুলো হয়ে যাক, তারপর মাই রেডি করে দেবে, আর তারপরে যাবো হচ্ছে স্কুল। তো চলো। তো এখন তো পূজা হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার প্রসাদে প্রথম আগে কুলটাই তুলবো, তাই না? মানে ছোটবেলা থেকে এটাই ভাবতাম যে কখন পূজাটা শেষ হবে, আর যদি ভুল করে পুজোর আগে একটা কুল খেয়ে নিতাম তাহলে যে কি সারাটা বছর ভয় পেতাম সেই পরীক্ষার আগে পর্যন্ত। আচ্ছা কার কার হতো আমার মতো? তো আমি গিয়েছিলাম দুর্গা মন্দির, সেখানে গিয়ে তো দেখলাম জোগাড় হয়নি, তাই আমি আবার ফিরে চলে এলাম। আর এখন এলাম মায়ের কাছে। মা দেখো সমস্ত সবজি নিয়ে একবারে ধুতে লেগে গেছে, ভোর 5টায় উঠেছে, তবু বলছে কত লেট হয়ে গেছে। মানে আজকের দিনে এত রান্না বান্না করতে হয়, আর তার উপর আবার ধরো ওই সিজনেও করতে হবে তার জন্য।
আর এখানে এখন আমি বাবা জ্যাঠাকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে সিজনে হচ্ছে। আচ্ছা, কাদের কাদের বাড়িতে গোটা সিদ্ধটা হয়? আমাদের বাড়িতে তো হয়ই এবং অনেকের জন্য হয়, মানে আমাদের গ্রাম বাংলা দিকে রীতি আছে আর কি, বাড়িতে বাড়িতে অনেকে নিতে আসে, তো তাদেরকে আর কি দিতে হয়। তাই এত বড় আমাদের হাঁড়ি চাপে প্রতি বছর সেই ঠাকুমার আমল থেকে। তো আজকে আমি এই শাড়িটা পরবো, মানে সরস্বতী পুজো হবে আর হলুদ শাড়ি পরবো না এটা হতেই পারে না। আবার আমি নিজে পরতে পারি না, সেটাও আবার মাই পরিয়ে দেবে।
কিছু বলবে না এবারে আর? কি বলবো, আমি এবারই পরিয়ে দিচ্ছি, আর দেবো না।
না, এই কমন ডায়লগটা শোনার জন্য আমি ভিডিওটা অন করলাম, যে মায়ের এই কমন ডায়লগটা আমি শুনবো বলে, যে এবারেই শেষ নাকি আর না। এই শাড়ি না পরতে পারার কারণেই আমি মাত্র বছরে দুবার শাড়ি পরি, একটা অষ্টমী আর একটা হচ্ছে সরস্বতী পূজার দিনে। মানে আমি নিজে পরতে পারি না, এটা সত্যিই বিশাল একটা লজ্জার বিষয়। আমি তবু পরতে শিখছি না আর কি, এটা কি বলবো, তো ছাড়ো বাদ দাও। তো কলাইটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, তাই কলাইটা অনেক আগেই বসিয়ে দিয়েছিল। তারপর ডাটাগুলো, আর এখন সব শেষে সবজি, সবজি দিয়ে বেশিক্ষণ সময় লাগে না, কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়। তো দাঁড়াও আগে স্কুল থেকে ফিরে আসি, তারপরে এসে দেখাবো। হ্যাঁ, আজকে আমরা মাত্র চারজন, বাদ বাকি সব যে কোথায় জানি না, অনেক অনেকজন থাকি, কিন্তু বাচ্চা পাটি আজকে যে কোথায় চলে গেছে, হয়তো কেউ কেউ নেই, আবার কেউ হয়তো অলরেডি চলে গেছে। তাই শেষে আমরা আজকে যাচ্ছি, মানে এরা তিনজন আমাকে ছাড়েনি, এরা তিনজন আমার সাথেই যাচ্ছে। তো চলো তাহলে যাওয়া যাক, let's go. চলো। তো চলো এখন তাহলে স্কুল যাওয়া যাক। আর প্রথমে এসেছিলাম দুর্গাতলায়, যেখানে সরস্বতী ঠাকুর আসে, আর তারপর গিয়েছিলাম একটা পাড়ার ক্লাবে, সেখানেও ঠাকুর আসে। কি সুন্দর হয়েছে তাই না চারপাশের এই আঁকাগুলো। আরও অনেক ঠাকুর আসে আমাদের গ্রামে, কিন্তু সেগুলো স্কুল থেকে ফিরে এসে দেখাবো। হ্যাঁ, তো চলো এখন তাহলে স্কুল যাওয়া যাক। এই পথ ধরে এই 5 to 10 আমরা হেঁটে হেঁটে স্কুল গেছি এই গ্রামের মধ্য দিয়ে আর কি। দুপাশারি মাঠ দেখো, এক পাশে আলুর জমি আর এক পাশে বোরো ধান চাষ হয়েছে। যদি ধানগুলো আর একটু বড় হতো তাহলে আরো সুন্দর দেখতে লাগতো। আবার যবে থেকে স্কুল ছেড়েছি এই পথেই প্রতি বছর ঠাকুর দেখতে যাই। এবারে তো তবুও আমরা অনেক কমজন, নয়তো আমার সাথে আমার বাচ্চা পাটির পুরো টিম থাকে। তো আমরাই এবারে যাচ্ছিলাম আর এসে পৌঁছে গেলাম সাকটিয়া গ্রামে। এসেই প্রথমে একটা ঠাকুর দেখতে পেলাম গ্রাম ঢুকতেই। দেখো ছোট ছোট মেয়েরা সবাই কীরকম শাড়ি পরেছে। আর তারপরে একটু এগিয়ে এসে আরও একটা ঠাকুর দেখতে পেলাম, কি সুন্দর দেখতে হয়েছে তাই না। আর এটা হচ্ছে ওখানকার শিবতলা, কি সুন্দর আটচালাটা দেখো। আর তারপর আমাদের দেখালো শ্রীমার সাথে। তো শ্রীমার তো স্কুলে ঠাকুর দেখা হয়ে গেছে, ও তাই ওর বন্ধুর সাথে বন্ধুর বাড়ি যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি আমাদের স্কুলে। তো চলো তাহলে স্কুল যাওয়া যাক। আমি তো প্রচুর প্রচুর এক্সাইটেড, কারণ এই একটা দিনই আমি স্কুল আসি। আর এই হচ্ছে আমার স্কুল সাকটিয়া উচ্চ বিদ্যালয়।
এখন আমাদের সবাই চলে এসেছে।
তো চলো এখন তো স্কুলে এসেই গেছি, আরও অনেক গল্প বলছি, তবে চলো তার আগে একবার ঠাকুরটাকে দেখে আসি।
তো অনেকক্ষণই তো দাঁড়িয়ে রইলাম, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটা জিনিস দেখছিলাম যে এত মেয়ে বসে রয়েছে তবু শাঁখ বাজাচ্ছে একটি ছেলে। মানে আমি কারণটা বুঝতে পারলাম না যে মেয়েরা কি কেউই শাঁখ বাজাতে পারে না নাকি মেয়েদের লিপস্টিক, মানে তোমাদের কি মনে হয়? আমার তো মনে হলো দ্বিতীয় কারণটাই হবে হয়তো। তো চলো এখন তাহলে স্কুলটা ঘুরে দেখা যাক, আমার স্কুল তোমাদেরকে দেখাই। তো উপরে ছিল আমার 5-এর ক্লাস, আর নিচে এখানে দেখলাম চন্দ্রযান 3-র একটা খুব সুন্দর ছবি আঁকা হয়েছে। প্রতি বছরই আসি আর নতুন নতুন কাজ হতেই থাকে। এই সমস্ত বিল্ডিংগুলো ছিল, কিন্তু দূরের ওই বিল্ডিংগুলো কিচ্ছু ছিল না, সব নতুন হয়েছে এখন। আমার স্কুল আসতে খুব ভালো লাগে। আমি প্রতি বছর এই সরস্বতী পূজার জন্য ওয়েট করে থাকি যে এই দিন আমি আমার বাচ্চা বাটিকে নিয়ে স্কুল যাব আর স্যারেদের সাথে অনেক অনেক গল্প করবো। তো লাকটা এতটাই খারাপ, এবারে শুধুমাত্র একটা স্যার এসছে, আর কোনো স্যার আসেনি। তো একটু হালকা করে স্যারের সাথে কথা বলে নিয়ে গোটা স্কুলটা ঘুরলাম, কারণ অনেক দিন পর আসা ধরো, আবার এগুলো দেখাও হয়নি, তাই ভালো করে ঘুরে ঘুরে দেখলাম। আর প্রতি বছর এসে দেখি কত নতুন নতুন কাজ হয়েছে। এবছরও দেখলাম যে কত নতুন বিল্ডিং হয়ে গেছে। আচ্ছা কেমন লাগলো আমাদের স্কুল? আমাদের স্কুল কিন্তু খুব বেশি বড় নয়, তবুও জানিও আমাকে। হলো অর্ক, কেমন দেখা হলো বল?
চলো এবার আমরা বাড়ি যাবো। দারুণ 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 দারুণ।
স্কুল কেমন লাগলো বল? আমার ওরা এই স্কুলের স্টুডেন্ট নয়, ওরা হচ্ছে অন্য স্কুলে পড়ে। তো আমি তো হচ্ছি প্রাক্তন, আর এই যে
আমি হচ্ছে স্টুডেন্ট।
আর এরা হচ্ছে অন্য স্কুলের এই তিনজন। তো কেমন লাগলো?
দারুণ। তোদের স্কুলটা থেকে ভালো না মিডিয়াম?
বাহ,
ভালো।
এটা একদম যখনই দুটো স্কুলে পড়বি এই প্রশ্ন কমন থাকবেই যে কার স্কুল সব থেকে ভালো, তোদের স্কুল না ওদের স্কুল?
মিডিয়াম মিডিয়াম।
বিদ্যালয় সেই অবশ্যই নিজের স্কুলটা সবসময় সেরাই হয়, একদম তাই।
সেই স্কুলই ভালো না সব স্কুলই ভালো? আমার তো আমার স্কুল সেরা লাগে সবসময়।
না এখন স্কুলে অনেক গাছপালা হয়ে গেছে, অনেক ফুল ফুটেছে, অনেক অনেক গাছ হয়েছে দেখলাম, আর অনেক অনেক বিল্ডিং হয়ে গেছে যেগুলো আমাদের সময় ছিল না।
এখানে কঠিন প্রশ্ন করে দিয়েছে।
তখন আমরা তো আজ থেকে কত বছর আগে পড়েছি, তো এখন দেখলাম চারপাশে পুরো বিল্ডিং একদম ভর্তি সমস্ত দিকটা, তো খুব ভালো লাগছে।
ওই যে উপরে আমার ক্লাস।
বাহ, আর মোটামুটি প্রত্যেক বছরই আসি, আর চেষ্টাও করবো সামনের বছর আসা।
চলো চলো, বাই বাই বাই, tata, bye bye.
তো অবশ্যই। তো চলো এখন তাহলে বাড়ি যাওয়া যাক।
পরীক্ষা কেমন হলো?
ওরা খুব খেপে উঠেছে, এখন বাড়ি যেতেই হবে। Let's go.
পরীক্ষায় পাস করতে।
তো রাত্রি তো খুব কঠিন প্রশ্ন করে দিয়েছিল অর্ককে, অর্ক বেচারা একটু ভয় পেয়ে গিয়েছিল, যাক সামলে নিয়েছে। তো এই দোকান থেকেই আমরা কিনতাম আমরা যখন স্কুলে পড়তাম, টিফিন হলে বা ছুটির শেষে। আর একটা পাশেও দোকান ছিল, তবে সেটা এখন আর নেই। আজকে এখানেই চিপস কিনলাম। অর্ক আবার ও চিপসের ভেতর আবার একটা কুপন পেয়েছে 5 টাকা, সেই দিয়ে ও আর এক প্যাকেট চিপস পেয়েছে। তো বাচ্চার পাতিদের কত আনন্দ দেখো, তো সবাই তো বিশাল খুশি। ওই প্যাকেটের ভেতর আবার কি আছে, যাক ওই প্যাকেটের ভেতর আর কিছু ছিল না, দুটোই হলো। আর আসার সময় দেখো সবাই কি সুন্দর নাচছে। বাড়ি আসার সময় দেখতে পেলাম ওখানে সবাই গোল করে নাচছিল। আর বাচ্চা বাড়ির আনন্দ দেখো, ওরা ওদের স্কুলের গাড়ি দেখতে পেয়েছে। ওরা আজকে ওদের স্কুল যায়নি, ওরা আমার সাথে গিয়েছিল, আর তাই বন্ধুদেরকে দেখতে পেয়ে ওরা খুব মজা পেয়েছে। তারপর আমরা সবাই মিলে আসছিলাম, আর বাচ্চা বাড়ি থাকবে সেখানে মারপিট হবে না, একই হতে পারে, আবার একসাথে যখন তিনটে বাচ্চা আছে সে তো হবেই। তো চলো এবার গিয়ে তাহলে গ্রামের ঠাকুরগুলো দেখাই। এটা হচ্ছে শিবতলার ঠাকুর। এখানে এসেই দেখতে পেলাম প্রসাদ দিচ্ছে, তো হাত পেতে নিয়ে নিলাম। প্রসাদ আবার কেউ ছাড়ে না খেতে, তাই না? আর তারপর আরো দুটো ঠাকুর দেখাবো, কিন্তু তার আগে চলো একবার বাড়ি থেকে ঘুরে আসি, ভাত খেয়ে এসে তারপর। তো এখানে সিজনি কমপ্লিট হয়ে গেছে, মা সব আজার করে রেখে দিয়েছে। তো এটা এখন 2-3 দিন খাওয়া যাবে ফ্রিজে রেখে, কিন্তু কোনো গরম করার সিস্টেম নেই, মানে গরম করা যাবে না, তোমাকে এই ঠান্ডাই খেতে হবে।
আর বাবারা খেতে খুব ভালোবাসে, আর বললাম অনেকে নিতেও আসে, তাই অনেক করে করা হয়েছে। আর এই যে আজকে মেনু দেখছো, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শিম ভাজা, বাঁধাকপির তরকারি, মাছ আর সাথে টক। এটা একদম পুরো গোটা গ্রামের মেনু। এই মেনু আজকেও হবে, আবার কালকে ষষ্ঠী, কাল আবার আমাদের বাসি খাওয়া হবে, এই মেনু আর কি চলবে। আচ্ছা, এই রিচুয়ালস কাদের কাদের আছে? আমাদের গ্রামের দিকে কিন্তু এই রিচুয়ালস এখনও আছে। তো এটা হচ্ছে আরেকটা দুর্গা মণ্ডপের ঠাকুর। এখানে দেখো কি সুন্দর মাটির সাজ দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে কালী মণ্ডপের ঠাকুর। আমাদের গ্রামে টোটাল 5টা ঠাকুর আসে, আর সবগুলো ঠাকুরই কি সুন্দর হয়েছে। আচ্ছা, তোমাদের কেমন লাগলো কমেন্ট আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা।